যেন হুজুররাও পরকিয়া জড়াচ্ছে। মেয়েদেরকে পড়াইতে কইছে কে তোরে মূর্খ?
এরা ওয়াজে বসে বসে বলবে এই দেশে পরকীয়া ভরে গেছে, এই দেশে স্ত্রীদেরকে পরকীয়া করতে দিবেন না, বাহিরে যেতে দিবেন না, স্মার্টফোন দিবেন না, স্টেজে বসে বসে বলবে।
জিজ্ঞেস করেছিলাম, আমাদেরকে জিজ্ঞেস করেছিলাম ভাই কি হয়েছে আপনাদের সাথে? তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো, চরিত্র নিয়ে কথা বলছো, টাকার কেলেঙ্কারি দিচ্ছ। আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে যে কিছু আলেম ওলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে। আমি এই জায়গায় কষ্ট পেয়েছি।
ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসা, যদিও বা এই মুহূর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না।
এবার আবু ত্বহা মুহাম্মদ আদনান সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন আল্লামা তারেক মনোয়ার এবং আল্লামা তাহেরী, এবং এই বিষয় নিয়ে লাইভে চলে আসলেন আবু ত্বহা মুহাম্মদ আদনান। তো চলুন আমরা বক্তব্যগুলো প্রত্যেকে শুনে আসি। আমরা সর্বপ্রথম আল্লামা তারেক মনোয়ারের বক্তব্য শুনে আসি।
নিজের চরিত্রকে আগে হেফাজত করো, অন্যের কাছে দোষ দেওয়ার আগে আগে নিজের দিকে তাকাও, ঠিক না ঠিক? যেন হুজুররাও পরকিয়া জড়াচ্ছে। মেয়েদেরকে পড়াইতে কইছে কে তোরে মূর্খ? আপনি আপনার সীমানা লঙ্ঘন করবেন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাজার কোটি টাকা আমার কাছে দিলে আমি সংরক্ষণ করতে পারবো, কিন্তু কালো ঘুটঘুটে একটা মেয়ে আমার রুমে থাকবে, আমি আমার চরিত্রকে কন্ট্রোল করতে পারবো, তার কোনো নিশ্চয়তা নেই। দুইটা ফিতনা থেকে বাঁচো, একটা হলো দুনিয়া, একটা হলো মাল, আর একটা নেশা। আর একটা কি? নেশা। ইত্তাকু, ইত্তাকু, তোমরা বাঁচো দুইটা ফিতনা থেকে। একটা ফিতনা হলো দুনিয়া। ইন্না আউয়ালু ফিতনাতু বনি ইসরাইল কানাত ফিন নিসা, বনি ইসরাইল ধ্বংস হয়েছে মেয়েদের ফিতনার কারণে। ফিতনাতু উম্মতি আল মাল, আমার উম্মতের ফিতনা হলো সম্পদ, সম্পদ, সম্পদ। আর দ্বিতীয় হলো নারী। দ্বিতীয় কি? ইন্না কাইদা কুন্না আযীম, নারীর ষড়যন্ত্র বড় মারাত্মক। এই জন্য বেঁচে থাকো, নারীর সাথে ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো দরকার। কি সুন্দর করে কথা বলে, ভালো আছেন, কেন তুই এই সুন্দর করে কথা বলবি, ছাগল কোথাকার? নারীরাও যেন কারোর সাথে ইনিয়ে বিনিয়ে কথা না বলে, ওদের কণ্ঠে যেন রুক্ষতা থাকে। কোন পুরুষ যেন কথা বললে, ফোন করলে বাই মিস্টেক চলে গেলেও আপনারা দেখবেন রাতের বেলায় কিছু ছেলে আন্দাজে গুন্দাজে নাম্বার ঢুকায়, ঢুকিয়ে যখন মহিলা কণ্ঠ পায়, বস শুরু হলো, এটি তো আমি খুঁজছিলাম। এরপরে মহিলার সাথে প্রেম, প্রেমের পরে দেখা, দেখা করতে গিয়ে দেখে মহিলার বয়স ষাট, পোলার বয়স হলো বিশ। কারণ টেলিফোনে তো আর কথা বোঝা যায় না। এই জন্য রাসূল বলছেন, তুমি যখন কোনো মেয়েকে বিয়ে করতে চাও, তাকে তুমি দেখো, তাকে দেখো, সে তোমাকে দেখুক, দেখে দুইজনের ভালোবাসা বৃদ্ধি পাবে যে কোনো একটা জিনিসের কারণে, তখন তোমরা একজন আরেকজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। কিন্তু আমাদের দেশে উল্টা, মেয়েরে দেখে, মেয়ে দেখার কোনো সিস্টেম, কথা কন না কেন? আছে নাকি?
মেয়েকে দেখে কিন্তু মেয়ে দেখতে পারে না। বিশেষ করে নেককার ঘরের পিতারা বলে, তোর জন্য ছেলে আনছি, বিয়ে করবি, নায়ক কেটে নদীতে ভাসায় দেব। আপনি এত বড় পণ্ডিত হলেন কবে? এটা তো রাসূলও করেন নাই। মা ফাতেমার জন্য প্রস্তাব এসেছে, সর্বশেষ আলীর প্রস্তাব আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে রাসূল বলছেন, আমার সৈন্যদের মধ্যে, আমার সাহাবীদের মধ্যে সাহসী, আমার সাহাবীদের মধ্যে জ্ঞানী, কিন্তু আনা মদিনাতুল ইলম আলিয়ুন বাবুহা, এটা ফ্যাব্রিকেশন, এটা মওজু, এটা কোনো হাদিস না। আমি এলেমের শহর, সেই শহরের দরজা আলী, এটা শিয়াদের বানানো। এলেমের শহর যদি রাসূল হয়, সেই শহরের দরজার নাম হবে আবু বকর। কারণ রাসূল বলেছেন আমার পরে উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষকে আবু বকর। খুতবায় বলতেন, এর হামালা উম্মতি ও উম্মতে আবু বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম উসমান, হায়ান উসমান ওয়া আকদাহুম আলী। এক একজন সাহাবী চারজন খলিফাকে রাসূল বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। এই জন্য নিজের মেয়েকে স্বাধীনতা দিবেন। আজকে ছেলে দেখে না মেয়ে, মেয়ে দেখে না ছেলে। আবার অনেক মা আছে পণ্ডিতি করে মেয়েকে ছেলের হাতে তুলে দেয়, মেয়ের জীবন শেষ হয়, ঠিক না বেটি? চারটা জিনিস দেখে বিয়ে করাবেন, কয়টা? প্রথম হলো দিনদারি, প্রথম কি? দ্বিতীয় পরিবার, তৃতীয় সম্পদ, চতুর্থ সৌন্দর্য। বাকি তিনটা কম হলে দিনদারি দেখলেই দিয়ে দেন। কি দেখলে দিয়ে দেন? সুন্দরী মেয়ে কিন্তু তিন দিন পরে চরিত্রহীন ধরা পড়েছে, আপনি তাকে নিয়ে ঘর করতে পারবেন না, ঠিক না ঠিক? আবার আজকের সুন্দরী কালকের পেতনিও না, যেগুলো বিশ্ব সুন্দরী এগুলো বিশ্ব পেতনিও না। দুইবার শুধু বাথরুমে গেলেই শেষ, সৌন্দর্য শেষ। তৃতীয় পরিবার, আমি অমুক পরিবারের সন্তান, সৈয়দ পরিবারের নাম ভাঙা বহু পান্ডা আছে আমাদের দেশে, ওনার নবীর বংশ। আমরা কি ফেরাউনের বংশ না? আমরা সব নবীর বংশ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমাদের বাপ আদম, ঠিক না ঠিক? তুমি আলাদা বৈশিষ্ট্য নিতে যাও কেন? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে যদি রাসূলের সুন্নত মানো, রাসূলের পদাঙ্ক অনুসরণ করো, পুরস্কার আছে।
এরপরে আমরা গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য শুনে আসি।
এরা ওয়াজে বসে বসে বলবে এই দেশে পরকীয়া ভরে গেছে, এই দেশে স্ত্রীদেরকে পরকীয়া করতে দিবেন না, বাহিরে যেতে দিবেন না, স্মার্টফোন দিবেন না। স্টেজে বসে বসে বলবে এখন ওয়াইফরা স্ত্রীরা পরকীয়া আসক্ত হয়ে গেছে, এদেরকে ফিরে আনতে গেলে কোরআন লাগবে, সুন্নাহ লাগবে, ইবাদত লাগবে। যখন আমি খোঁজ করে দেখি মাশাআল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন হয়তো বা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you. তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি ভালো হয়ে যাবে মাসুদ।
কথা বলেন, কথা বলেন। এমন কথা বলিও না যেটা তুমি করো না, যা করো তা বলো। কথা বলেন ঠিক কি না বলেন? নামাজের কথা বলে নামাজ পড়ে না, রোজার কথা বলে রোজা রাখেন, আল্লাহ এটা নিষেধ করেছেন। তুমি আগে কাউকে অ্যাডভাইস করার আগে আগে নিজে তুমি এটা পালন করো। কথা বলেন ঠিক না বেঠে? আমি রাগ করে বলছি না, আমি কষ্ট দিয়ে বলছি। একটা দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে, আমি মায়ায় পড়ে গেছি।
এরপরে আমরা আবু ত্বহা আদনানের বক্তব্য শুনে আসি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। وقال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا وهو يقول كل ما سمع، أو كما قال عليه السلام. الحمد لله. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. প্রিয় দিনী ভাই ও বোনেরা, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক নসিব করেছেন। যাবতীয় দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসা, যদিও বা এই মুহূর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না। তো লাস্ট কয়েকদিন থেকে আমরা অনলাইনে একটা খবর বেশ জোরে সোরে প্রচার হতে দেখেছি, শুনেছি। অনেক দিনই ভাই এবং বোন আমার কাছে, আমাদের আত্মীয় স্বজনের কাছে, আমাদের অফিসিয়াল পেজে বারংবার নক দিচ্ছেন, ফোন করছেন এবং জানতে চাচ্ছেন যে চলমান যে এই পারপাসে আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল কিনা বা অ্যারেস্ট করা হয়েছিল কিনা, বা অনেকে বলছেন যে আপনি নিখোঁজ, আপনাকে পাওয়া যাচ্ছে না, কেউ বা বলছেন যে আবু ত্বহা আদনান ভাইকে কি গুম করা হয়েছে কিনা ইত্যাদি। তো এই বিষয়টা নিয়ে অনলাইনে আমরা ব্যাক টু ব্যাক দুটো বিবৃতি দিয়েছিলাম। তারপরেও যখন বিষয়টা থামছে না, সে কারণে বাধ্য হয়েই লাইভে আসতে হলো। কারণ বুঝতে পারছিলাম যে আমি সরাসরি না বললে আপনাদের বিশ্বাস হচ্ছে না যে আসল সত্যটা কি। তো খুব সংক্ষিপ্ত করে শেষ করে দিই। গুলো দর্সগুলো, দার্স তাদরিস এবং যে ইসলামী মজলিসগুলো ছিল সেগুলো তো অ্যাটেন্ড করছি না। এতে করে হয়তো আমাদের মুহিব্বিন ভাই বোন যারা, তারা ভাবেন এটা আবু ত্বহা আদনান ভাইকে কোনোভাবে হ্যারাস করা হয়েছে কিনা। আমি পজিটিভলি তাদের দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি। তো তাদের জন্য মেসেজটা হচ্ছে এই যে, প্রিয় ভাই বোনেরা, আমি আসলে ব্যক্তিগতভাবে লাস্ট এক থেকে দেড় বছর ধরে দ্বীনি ইলম এবং উচ্চতর ইসলামী পড়াশোনা এবং গবেষণা দুটোতে এত বেশি ব্যস্ত আছি যে এই ব্যস্ততার কারণে আমি কোনো মাহফিল অ্যাটেন্ড করছি না এবং ভবিষ্যতে আসলে করার খুব একটা ইচ্ছা আছে, আমি এমনটাও বলবো না। এবং একই সাথে আমি মসজিদ ভিত্তিক যে তালিম দার্স এবং ইসলামী মজলিস এগুলো অ্যাটেন্ড করছি না। মাঝে মাঝে হয়তো কিছু জুমার খুতবা দিচ্ছি এতটুকু পর্যন্তই।
পুরো সময় পড়াশোনায় দেওয়ার, গবেষণায় থাকার রত আছি, ব্যস্ত আছি এবং বরেণ্য ওলামায়ে কেরামদের সোহবতে থেকে আরও গভীর ইলম অর্জন করে দ্বীনের জন্য, উম্মার জন্য, জাতির জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টাতেই আমি ব্যস্ত আছি এবং আমি সম্পূর্ণ সুস্থ, নিরাপদ এবং আমার কর্মস্থলে আছি। তো এটা নিয়ে আপনারা যারা মুহিব্বিন ভাই বোন আছেন, মোটেও আপনারা উদ্বিগ্ন হবেন না এবং কোনো গুজবে কান দিবেন না, এক নম্বর। দ্বিতীয় একটা প্রেক্ষাপট থেকে বলতে পারি যে হয়তোবা চলমান এই আন্দোলনে কিছু মানুষ গুজবকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করতে পারেন এবং আলেম ওলামাদের পক্ষ থেকে কিছু ওলামায়ে কেরামকে এখানে ইনভলভ করানো এবং তাদেরকে হাতিয়ার হিসেবে ইউজ করে অন্যদেরকে মাঠে নামানোর কোনো দুরভিসন্ধি থাকলেও থাকতে পারে, এটা আমি জানি না। তো নেগেটিভ নেগেটিভ পার্সপেক্টিভ থেকে আমি বলতে পারি যে এখানে কোনো অপপ্রচার থাকলেও থাকতে পারে, কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে, আল্লাহ ভালো জানেন, আমি এটা জানি না। তবে তাদের প্রতি আমার একটা নাসিহত থাকবে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম গুজব রটিয়ে থাকেন, না জেনে, না যাচাই করে, না বুঝে বা কোনো রকম দলিল প্রমাণ ছাড়াই শুধু অহেতুক যদি এটা ছড়িয়ে থাকে, তাদের জন্য আমার জাস্ট একটা হাদিস আমি নাসিহত করবো আপনাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনলো যাচাই বাছাই না করেই তা প্রচার করলো। সূরা হুজুরাত যদি আপনারা পড়েন সেখানেও একটা আয়াত দেখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন ফাসিক পাপাচারী ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তোমরা সেই সংবাদটাকে বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করবে, অন্যথায় আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, অন্যথায় এমন যেন না হয় যে তোমরা সেই কথাকে বিশ্বাস করে এমন কোনো পদক্ষেপ নিয়ে ফেললে যার ফলশ্রুতিতে তোমাদেরকে পরে অনু অনুতপ্ত হতে হবে। তো যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম কোনো গুজব ছড়িয়ে থাকেন বা মিথ্যা অপপ্রচার করে থাকেন বা চিলে কানিলো টাইপের কথায় প্রভাবিত হয়ে অনলাইনে পোস্ট দেওয়া, ভিডিও করা বা এই ধরনের কোনো কাজ করে থাকেন বা কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ইত্যাদি ইত্যাদি, তাহলে আমি আপনাদেরকে আল্লাহ পাককে ভয় করার নসিহত করবো এবং এই বিষয়গুলোতে না জেনে না বুঝে আমাদের জড়ানো থেকে আপনাদেরকে আমি সাবধান করবো। আর আমার মুহিব্বিন ভাই বোন যারা যারা আমাদেরকে মহব্বত করেন, যারা আমাদেরকে দীর্ঘদিন অনলাইনে দেখছেন না, এই জন্য হয়তো পরেশান হয়েছেন, তাদের জন্য আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে দ্বীনি ইলম অর্জনের গভীর পড়াশোনার পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি। এই কারণে আমি এখন কোনো মাহফিল বা কোনো রকমের ইসলামী মজলিস বা ইত্যাদি সেমিনার, সিম্পোজিয়াম কোনো কিছু অ্যাটেন্ড করছি না। ইনশাআল্লাহ তাআলা অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা অনেক যোগ্যতা অর্জন করে এই জাতিকে দ্বীনি ইলমের ক্ষেত্রে অনেক খেদমত রেখে যেতে পারি এবং জাতিকে ভালো কিছু দিতে পারি। তো এতটুকুই বলার ছিল। বা বাকি যে বিষয়গুলো সেগুলো ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো সেশনে আপনাদের সাথে কথা হবে। বেসিক্যালি এই লাইভটাতে আসার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার দিনী ভাই বোনরা অনেকেই আমাকে এমনভাবে মেসেজ করছেন এবং টেক্সটের পর টেক্সট করে যাচ্ছেন এবং বিভ্রান্তি অনেকের মাঝে ছড়িয়ে গেছে। এটা ক্লিয়ার ক্লিয়ারিফাই করার জন্যই মূলত আসা, কারণ সরাসরি বিবৃতি দেওয়ার পরেও যখন বিষয়টা থামছিল না তখন আমাকে বাধ্য হয়ে আসলে সামনাসামনি আপনাদেরকে এটা বলতে হচ্ছে। বাকি একটা বিষয় বলবো, এটা একটু মাথায় রাখবেন।
যদি আপনারা আমাদেরকে মহব্বত করে থাকেন এবং আমাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করেন, তাহলে আমাদের নিরাপত্তার বিষয়টা আপনাদের মাথায় রাখা জরুরি। যদি এভাবে গুজব ছড়াতে থাকেন বা কোনো এক নির্দিষ্ট একটা মহল যদি ইচ্ছাকৃতভাবে এটা ছড়িয়ে থাকে, তাহলে যেটা হয় বা হতে পারে, আল্লাহ না করুন, যে অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে কখনো যদি আমাদের উপরে কোনো বিপদ আপদ এসেই যায়, তখন কিন্তু এই গুজব বাহিনীর কারণে আমাদের সত্য কথাগুলো মানুষের কান পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না। তখন কিন্তু আপনারা আমাদের অনেক বড় ক্ষতি করে ফেললেন। তাই আল্লাহর ওয়াস্তে এই গুজব প্রচার করা, প্রসার ঘটানো এবং এগুলোর দিকে মানুষকে আহ্বান করা, এগুলো থেকে বিরত থাকুন। আমাদের ব্যক্তিগত পারিবারিক যারা সদস্য আছেন, আমাদের অনলাইন মাদ্রাসা আছে, আমাদের অফিস আছে, মাদ্রাসা আছে, অনলাইন মাদ্রাসা আছে, আমাদের অফিসিয়াল টিভি, অফিসিয়াল ইউটিউব চ্যানেলগুলো আছে, এইগুলো বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় পক্ষের কথায় আপনারা আল্লাহর ওয়াস্তে প্রভাবিত হবেন না। আমি জাস্ট আপনাদের জন্য আজকে একটু ছোট করে বলে দিচ্ছি যে আমাদের যে যে পেজটা থেকে লাইভটা হচ্ছে এটা আমাদের অফিসিয়াল অফিসিয়াল ফেসবুক পেজ, এবং আমাদের এমন একটা অফিসিয়াল ফেসবুক গ্রুপও আছে, যেটা লিঙ্ক ইনশাআল্লাহ আমরা কমেন্টে দিয়ে দিই। থেকে বা ফেসবুক গ্রুপ থেকে, পেজ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত কোনো তথ্যে বিভ্রান্ত হয়ে আপনারা বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করবেন না। সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কখনো কোনো সমস্যা হয় সেগুলো আমরা আমাদের অফিসিয়াল পেজে জানাবো ইনশাআল্লাহ, আল্লাহ না করুন। এবং আমাদের পারিবারিক সদস্যরা আছেন, আমাদের কাছে ভাই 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 বোনরা আছেন, আমাদের কলিগরা আছেন, আমাদের অনলাইন মাদ্রাসা আছে, সবকিছু মিলিয়ে আমাদের যথেষ্ট প্ল্যাটফর্ম আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তো দেখুন আবু ত্বহা মুহাম্মদ আদনান যে কথাগুলো, সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন দেখুন আবু ত্বহা মুহাম্মদ আদনান যে কথাগুলো ব্যক্তিগত তার লাইফ জীবনে বললেন, তিনি বেশ কিছু কথা বলেছেন। কথাগুলো খুব ছোট হলেও ওজন অনেক অনেক গুণে বেশি। তিনি বলেছেন অবশ্যই এই বিষয়ে খোঁজখবর নেওয়ার দরকার। আলেম ওলামাদের যে কোনো আরেকজন দায়ী আল্লাহর পিছনে কথা বলতে হলে যথেষ্ট যোগ্য প্রমাণ এবং যথেষ্ট এর নির্ভরযোগ্যতা কোনো তথ্য থাকা লাগবে। এছাড়া যে কথা বলবে অবশ্যই এগুলো গীবত এবং ঘৃণিত হিসাবে প্রমাণ দেবে। যেমন গতকাল আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে সাদিকুর রহমান আজহারি তিনি আবু ত্বহা আদনানকে নিয়ে বেশ কিছু কথা এর আগে বলেছিলেন, আবার তিনি পরের জুমে এসে এগুলো ভুল স্বীকার করলেন। তো কেন তিনি ভুল স্বীকার করার আগেই একজন বান্দার গীবত হয়ে যায় এরকম কথা না বলে তিনি আর আগে তথ্য নেওয়া প্রয়োজন। এজন্য ইং জাকুম ফাসিকুম বিনাবাইং ফাতাবাইয়ানু, যে তোমাদের আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন যে তোমাদের কাছে যে কেউ কথা নিয়ে আসলেই ওটাকে যাচাই বাছাই না করে এটা বলো না। তো কাজেই আমাদের আগে উচিত যে কেউ কথা বলুক, এই কথাগুলো পারিবারিক জীবনে হোক, ব্যক্তিগত লাইফে হোক, অথবা রাষ্ট্রীয় জীবনে হোক, ধর্মীয় জীবনে হোক, আগে যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে এগুলো বলতে হবে। আল্লাহ পাক আমাদের সকলে ইমানকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।